আমরা যারা ডেলি ব্লগার বা লাইফস্টাইল ব্লগার, তারা কিন্তু চেষ্টা করি সবসময় জীবনের পজিটিভ দিক, ভালো দিকটা দেখানোর। কিন্তু একটা কথাই আছে না, জীবন কিন্তু সবসময় পজিটিভভাবে এগোয় না, জীবনে অনেক নেগেটিভিটিও আছে। যেমন জীবন কখনো সুখ দুঃখ ছাড়া চলে না, সবসময় যে সুখ পাবে তারও কোনো মানে হয় না, সবসময় যে দুঃখ থাকবে তারও কোনো মানে হয় না। যাকগে বাদ দিন, চলে এসেছিলাম হচ্ছে তাড়াতাড়ি রেডি হয়ে ওর বড় পিসির বাড়িতে, যেখানে ওর আবদারের শেষ হয় না। ওর বেশিরভাগ আবদার ও করে হচ্ছে আমাদের কাছে তো করেই বাবা মা হিসেবে, তাছাড়া করে দিদা দাদু আর এই বড় পিসির কাছেই। ও তাই ওর আনন্দের সীমা ছিল না বড় পিসির বাড়িতে গিয়ে। একটু কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা বেরিয়ে পড়েছিলাম স্টার মলের উদ্দেশ্যে। ওখানে ও যথারীতি একটু গাড়ি চড়ে নিল। তারপরে অর্ডার করেছিলাম হচ্ছে পিৎজার একটা প্লেট, যার মধ্যে ছিল pizza, French fry, cold drinks, আর ছিল হচ্ছে লুচি নিয়েছিলাম আরেকটা। তো খাওয়া দাওয়া করতে না করতেই ওর এটা কিনবো ওটা কিনবো করে একটু কান্নাকাটি করছিল। যথারীতি বাচ্চা বলে কথা, বায়না তো করবেই, বাচ্চারা বায়না না করলে হয়। তারপর আরেকটু ওকে গাড়ি চড়িয়ে নিলাম, যেটা ও চড়তে খুব ভালোবাসে। ওর সাথে সবথেকে ভালো কথা, মেয়ে কিন্তু ললিপপকে লোলাপি বলে, লোলাপি খেয়ে নিয়েছিল একটা স্পেন্সার থেকে, এটা ওর সবথেকে প্রিয় চকলেট এখন। একটু গাড়ি চড়ে নিল, ব্যাস শনিবার দিন এভাবেই কাটিয়ে দিলাম। তারপরে বাড়ি ফেরার পালা।